হ্যালো গাইস, সালামু আলাইকুম। আজকে বিড়াল নিয়ে আমার একটি ছোট্ট প্রতিবেদন। আসলে বিড়াল আল্লাহর রহমতের সৃষ্টি এমন একটি প্রাণী, যেটি মানুষের জীবনে জিনের যে নেগেটিভ প্রভাবগুলো, মানুষের ঘরের ভিতরে জিনের যে আক্রমণ, যত রকমের নেগেটিভ প্রভাব পৃথিবীতে আছে, সেগুলো আসলে বিড়ালকে আল্লাহ তাআলা এমন একটি ক্ষমতা দিছে, যার কারণে বিড়াল সমস্ত নেগেটিভ যে এনার্জিগুলো আছে সেগুলো শোষণ করতে পারে। এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার কোনো ব্যক্তির ঘরে যদি বিড়াল থাকে তাহলে সেই ঘরের ভিতরে জিন প্রবেশ করতে পারে না এবং মানুষের ক্ষতি করতে পারে না। তাই আমাদেরকে সোচ্চার হতে হবে, বিড়ালের প্রতি ভালোবাসা দেখাইতে হবে এবং বিড়ালকে আপনারা পালন, আসলে বিড়ালটা পালা রাসূলের সুন্নাত। বিড়াল আসলে খুবই একটি সুন্দর প্রাণী। আপনারা যারা বিড়াল লাভার আছেন, যারা বিড়ালকে ভালোবাসেন, তারা অবশ্যই কমেন্ট করবেন এবং এরকমের সুন্দর সুন্দর কিউটি কিউটি video পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার বাটন।